যতই দিন যাচ্ছে পাকিস্তানে যে বেলুচিস্তান লিবারেল আর্মি আছে না, বিএলএ, বেলুচিস্তান লিবারেশন আর্মি, তোরা তো ভাই যতই দিন যাচ্ছে ততই খাতারনাক হয়ে উঠতেছে। আসিম মুনির গতকাল তাদের যে একটা সেনাবাহিনীর অনুষ্ঠান ছিল, আসিম মুনির জানেন কে সে, উনি হলো পাকিস্তানের সেনাবাহিনীর প্রধান। তো সেই সেনাবাহিনীর এক অনুষ্ঠানে সে পাবলিকলি বলতেছে রীতিমতো যে ভাই এই বেলুচদের কাছে যে মাল আছে, ওদের কাছে যে রাইফেল আছে, এক একটা রাইফেলের দাম বলে $18,000 $20,000। এক একটা রাইফেলের দাম $18,000 $20,000, স্বয়ংক্রিয়, অটোমেটিক, সবই ওয়েস্টার্ন মেড রাইফেল। তারপরে যে গিয়ারগুলো তারা ব্যবহার করে যুদ্ধে যেতে হলে তো আপনারা জানেন যে জ্যাকেটটা ওদের পরা থাকে, প্লাস যে ট্রাউজারটা পরা থাকে, এবং ওই জ্যাকেট, ট্রাউজার, তারপরে বেল্ট কাঁধে, পিঠে, নিচে, জাঙ্গিয়ার নিচে, বুঝছেন, কত সব মাল সামাল নিয়ে তারপরে যুদ্ধের নামে, এগুলোকে সব গিয়ার বলে। তো সেই যে গিয়ার একটা যোদ্ধার, বেলুচে যে একজন যোদ্ধা, তার শরীরে যে গিয়ার লাগানো আছে বিভিন্ন যন্ত্রপাতি, তো সেগুলো বলে প্রায় $4,000-5,000 ভ্যালু। তারপরে তারা যে ওই থার্মাল উইপন্স সাইট যেটা ব্যবহার করে, থার্মাল উইপন সাইট চিনছেন? ওই এক ধরনের দূরবীন আছে যেটা রাতের অন্ধকারেও পরিষ্কার দেখা যায় যে কে হাইটা যাইতেছে, বুঝছেন? একটা মশা সামনেতে গেল দেখায় এই থার্মাল উইপন সাইট দেখিয়ে দেয়, একটা মশা সামনেতে গেল। তো এক একটা এই থার্মাল উইপন সাইটগুলো আমেরিকার তৈরি, এগুলোর দামও পড়ে প্রায় এক একটারই $4,000-5,000। তো যারা কিনা এত অত্যাধুনিক ওয়েস্টার্ন অস্ত্রশস্ত্র নিয়ে মানে ওয়েল প্রিপেয়ার্ড, বুঝছেন, তো এদের সামনে পাকিস্তানের যে নিরাপত্তা কর্মীরা রয়েছে, সেনাবাহিনীর লোকজন আর কি, তো তারা তো ভাই অসহায় হয়ে গেছে। বেশি দিন না, মনে 1-1.5 বছর আগে এই বেলুচরা কিন্তু আস্ত একটা ট্রেন কিন্তু হাইজেক করছিল, মনে আছে আপনাদের? মনে নেই, দেখে নিন, ইউটিউবে আছে, অসংখ্য ভিডিও আছে, এইটা নিয়ে তুলকালাম কাণ্ড হয়েছে। তো এখন তারা এই বেলুচ স্বাধীন করার জন্য একেবারে মায়ের কসম খাইছে, মাটির কসম, সেম যেমনটা 1971 সালে বাংলাদেশ যেমন কসম খাইছিল না, ভাষার কসম, মায়ের কসম, মাটির কসম, কসম খাইছিল না, ওর ওরকম কসম খাইছে যে বেলুচকে পাকিস্তান থেকে তারা স্বাধীন করেই ছাড়বে। এখন বেলুচিস্তানে যেসব সাধারণ মানুষজন আছে, বুঝছেন তো, তারা তো সেখানেই থাকে, কষ্টমষ্ট করে আছে, কাম কাজ করে খায়। কিন্তু অ্যাকচুয়াল যারা বিদ্রোহী রিবেল গ্রুপ যেগুলো রয়েছে, তো তারা কি করে আপনারা জানেন, বেলুচিস্তানের সাথেই আফগানিস্তানের বর্ডার। তো তারা কি করে, আফগানিস্তানে গিয়ে সারাদিন থাকে, খাওয়া দাওয়া করে, রাত্রে ঘুমায়, তারপরে যখন সময় হয় তখন অস্ত্রশস্ত্র সব কিছু নিয়ে মেইন লাইন বেলুচে আসে, আইসা এই যে সেনাবাহিনীর যে লোকজন আছে এদের উপর হামলা চালায়, বুঝছেন। তারপরে যে সরকারি যে বিভিন্ন ইয়ে আছে না, এস্টাবলিশমেন্টগুলো আছে, বিভিন্ন প্রতিষ্ঠানগুলো আছে, ব্যাংক ট্যাঙ্ক আবি যাবি যা কিছু, এগুলোতে লুটপাট টুটপাট করে। মানে প্রধান কথা হলো যে এটাকে অস্থির রাখা, আনরেস্ট রাখা এই অঞ্চলটিকে, যাতে যত বেশি তারা এটাকে আনরেস্ট রাখতে পারবে আর তত বেশি তাদের জন্য সুবিধা হবে বেলুচকে স্বাধীন করাতে। এটি যে কোনো দেশের লিবারেশন আর্মির এটি মূল লক্ষ্য থাকে, বুঝছেন। এভাবেই তারা করে। বাংলাদেশে আমরা এগুলোই করেছি। তো আমি একটা নিউজ আপনাদেরকে দেখাই, তারপরে বলছি আপনাদেরকে।
এটা দেখেন, এটা হলো আনন্দবাজার পত্রিকা থেকে নেওয়া। ওই যে দেখেন আনন্দবাজার পত্রিকা, কোথায় আনন্দবাজার পত্রিকা লেখা খুঁজেও তো পাই না আমি, আছে কোথাও মনে হয় কই, ও আচ্ছা আচ্ছা, এই যে এখানে কোনা দিয়ে লেখা আছে ABP Anandabazar পত্রিকা। আচ্ছা, এখানে লিখেছে, হেডলাইন করেছেন তারা, বেলুচিস্তান বিদ্রোহীদের হাতে অত্যাধুনিক অস্ত্রশস্ত্র আমাদের সেনা চোখেও দেখেনি, দেশের সংসদে বললেন পাক মন্ত্রী। যত দিন যাচ্ছে ততই উত্তপ্ত হয়ে উঠছে বেলুচিস্তান। পরিস্থিতি সামাল দিতে রীতিমতো হিমশিম খাচ্ছে সরকার। পরিস্থিতি যে সত্যি উদ্বেগজনক তা এবার মেনে নিলেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খোয়াজা আসিফ। তার দাবি, বালুচিস্তানে হামলা চালাতে আমেরিকার অত্যাধুনিক অস্ত্রশস্ত্র ব্যবহার করছে বিদ্রোহীরা। পাকিস্তানি সেনার কাছেও অত অত্যাধুনিক অস্ত্রশস্ত্র নেই বলে জানিয়েছেন তিনি। দেশের ন্যাশনাল অ্যাসেম্বলিতে বালুচিস্তানের পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেন আসিফ। তিনি জানান, বেলুচিস্তানে পরপর হামলা চালিয়ে আসছে বিদ্রোহীরা। আমেরিকার অত্যাধুনিক অস্ত্রশস্ত্র, নাইট ভিশন ডিভাইস, রাইফেল ব্যবহার করছে তারা, যা পাক সেনা চোখেও দেখেনি। আফগানিস্তান থেকে বালুচিস্তানে বিচ্ছিন্নতাকামী কাজকর্ম চালানো হচ্ছে বলেও দাবি করেন তিনি। এটা পাকিস্তান নিউজ থেকে করা। বেলোচ বিচ্ছিন্নতাকামীদের বিরুদ্ধে পাক সেনাকে যে হিমশিম খেতে হচ্ছে তা স্বীকার করে নেন আসিফ। তিনি বলেন, 20 লক্ষ টাকা মূল্যের রাইফেল আছে ওদের কাছে, আমাদের কাছে নেই। থার্মাল উইপন সাইটস রয়েছে 4 থেকে 5 হাজার ডলার মূল্যের। তাদের কাছে আছে মিলিটারি গিয়ার সহ প্রায় 20,000 মূল্যের যন্ত্রপাতি। কোথা থেকে আসছে এসব টাকা? কে দিচ্ছে তাদেরকে এই টাকা? যে অত্যাধুনিক অস্ত্রশস্ত্র এবং ডিভাইস ব্যবহার করছে বেলোচ বিচ্ছিন্নতা কর্মীরা, সেগুলো আমেরিকায় তৈরি বলে দাবি করেছেন আসিফ। তার বক্তব্য, সন্ত্রাসীদের নেতা আফগানিস্তানের আস্তানা গেড়েছে, সেখান থেকেই সাহায্য আসছে। বিদ্রোহীরা বালোচ লিবারেশন আর্মি নেতৃত্ব দিচ্ছে এবং মূলত পাকিস্তানি পাঞ্জাবিদের নিশানা করা হচ্ছে বলেও আসিফ জানান। তো এই হলো ভাই মূল টার্গেট। এখন বেলুচ যারা রয়েছে, পাকিস্তানে একটা প্রধান সমস্যা হলো, যেটা আবার বাংলাদেশে নাই, পাকিস্তান হলো একটা জাতিগত সমস্যা, হলো একটা বিরাট ব্যাপার পাকিস্তানে। যেমন বেলুচরা তাদের নিজেদের এক জাতি মনে করে, তারপরে আবার পাঞ্জাবি যারা রয়েছে তারা একটু ডিফারেন্ট মনে করে, এবং দুজন দুজনের ভিতরে বনিবনা নাই। তো যে কারণে বেলুচিস্তানরা কী করছে, সরাসরি পাঞ্জাবিদের টার্গেট করছে, পাঞ্জাবিদের পারলেই উড়ে দাও, এই হলো অবস্থা। তো এখন জানি না বেলুচিস্তানের ভবিষ্যৎ কী, তবে যে নিউজ শুনলাম, এটা যেহেতু তাদের ন্যাশনাল নিউজ, ন্যাশনাল যে অ্যাসেম্বলি, পার্লামেন্টে যে এটি নিয়ে আলোচনা হইতেছে, বেলুচদের কোনোভাবেই তারা নিয়ন্ত্রণ করতে পারছে না, তাদের কাছে এইসব মাল সামাল এসে পড়ছে। তো স্বাভাবিকভাবেই এটা তো একটা ভালো কোনো নিউজ না এটা পাকিস্তানের জন্য। এখন পাকিস্তান এটাকে কীভাবে মোকাবেলা করবে এটা পাকিস্তান সরকারই জানে। তবে আমার কাছে মনে হচ্ছে, কেন জানে, এই যুদ্ধ তো বহুদিন ধরে হইতেছে, বুঝছেন, যুদ্ধ তো আজকে না, বহুদিন ধরে কাহিনী। তবে দেখবেন হঠাৎ করে যে কোনো দিন যে কোনো সময় কোন দিন জানে বেলোচ স্বাধীনই হয়ে যায়। কারণ পাকিস্তান সরকার যদি এটাকে নিয়ন্ত্রণে রাখতে পারতো তাহলে অনেক আগেই পারতো, কিন্তু তারা তো দেখলাম ওই মাঝে মধ্যে তারা মোটামুটি বলতে গেলে পাকিস্তানের কেন্দ্র সরকারের কিন্তু খুব একটা নিয়ন্ত্রণ বেলুচিস্তানে নাইও, কিন্তু তারপরেও তারা যখন জোর করে সেনাবাহিনীর ভিতরে পাঠায় কিছু কিছু এলাকা, কিছু স্থাপনা নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করে, তখনই বেলুচিসদের সামনে মারপিটগুলো হয়। সেই দৃশ্যগুলো আমরা পত্রপত্রিকাতে দেখি। তো এইভাবে আর কতদিন চলবে, এইভাবে আর কতদিন চলবে? কোন দিন দেখবেন জানি বড় ধরনের একটা আক্রমণ হয়েছে, বড় ধরনের একটা ঘটনা হয়েছে, তারপরে এটা নিয়ে আবার জাতিসংঘে বিচার আচার বলবে, গিয়ে দেখবেন বিচার আচারে মানে ফয়সালা হয়ে যাবে, রায় দিয়ে দেবে যে বেলুচকে স্বাধীন করে দাও, নিজেদের মারপিট করো না, তোমরা একই দেশে থাকে, একই জাতের ভাই। এবং যদি বেলুচরা যদি গুলি করে তাহলে পাঞ্জাবিরা মরে, পাঞ্জাবিরা গুলি করলে বেলুচরা মরে, কিন্তু তারা তো সবাই একই দেশের নাগরিক, একই জাতীয় তো তাদের। তো কাজে নিজেদের ভিতরে মারপিট টারপিট করে না যাও। ওই বেলুচরা চাচ্ছে যে তারা আলাদা থাকবে, আলাদা থাকলে তারা ভালো মন্দ তারা বুঝবে, তোমরা তোমাদের মেইনল্যান্ড চেয়ে থাকো। জাতিসংঘে বিচার আচার গেলে দুজনের ধমক দিয়ে চুপচাপ বসাই দেবো এবং বিচার আচার করে বেলুচকে স্বাধীন করে দেবো, যাও ঝামেলা শেষ। আমার কাছে মনে হচ্ছে দেখবেন টুডে টুমোরো, এখন 2 বছর আগে হোক আর 2 বছর পরে হোক, এটাই ঘটবে। কারণ এই যে ঝামেলা লেগে রয়েছে বেলুচে, এটা বন্ধ হওয়ার মতো না, বুঝছেন? 2 দিন পর পরই ভাই খুন খারাপি লেগেই রয়েছে, এখানে লেগেই রয়েছে। ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।